প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আমাদের ম্যাথ ক্লাস নিয়ে আবার আসছি অনলাইনে। আজকে আমরা আমাদের 4 নাম্বার ভিডিও ক্লিপ মানে 4 নাম্বার ক্লাস দেখব। আজকে প্রগমনের একটা অঙ্ক দেখব আমরা, এবং আমরা ইতিমধ্যে যে 3টি ক্লাস করেছি, আশা করি তোমরা ক্লাসগুলো প্র্যাকটিস করেছো। আজকে হচ্ছে আমাদের ম্যাথ ক্লাস ক্লিপ নাম্বার 4। আজকে অঙ্কটি হচ্ছে এমন, একটি সমান্তর প্রগমনের প্রথম পদ 6, সাধারণ অন্তর 3 এবং শেষ পদ 126 হলে এর যোগফল কত? তিনটা জিনিস দেওয়া আছে। প্রথম পদ 6, সাধারণ অন্তর 3, শেষ পদ 126। এ সমান 6, ডি সমান 3, এল সমান 126। এই তিনটা জিনিস দেওয়া আছে। সমাধানের দিকে যাই আমরা। প্রথম পদ 6 দেওয়া আছে, এ সমান 6, সাধারণত ডি সমান 3, শেষ পদ 126। এ সমান 6, ডি সমান 3, এল সমান 126। যোগফল বের করব। ধরি যোগফল এন, পদের সংখ্যা এন এবং যোগফল এস। এখন আমি এন বের করি, এন দেওয়া পদ থেকে, তারপরে এস এর যে সূত্র সেখানে বসাই দিই। এ ডি এল তিনটাই জানি আমরা। এই যে আমরা জানি শেষ পদ সমান A plus N minus 1 into D. আমরা কি কি জানি এখানে দেখি। এল এর মান জানি 126, এ এর মান 6, ডি এর মান 3। এখান থেকে আমরা পাবো কি, এন এর মান পেয়ে যাব, বা 126 সমান 6 প্লাস 3n minus 3, এই দুটো গুণ করলে বা এই 6 এদিকে চলে আসবে, 130 সমান 3n, মানে এন সমান 41। এন পেয়ে গেলাম। এখন যোগফল বের করবো। যোগফল সমান আমরা কি জানি? যোগফল সমান এই সূত্রটা জানি আমরা, S equal n by 2, 2a plus n minus 1 into d। এখানে এন এর মান জানি 41, একটু আগে বের করলাম। এ এর মান জানি 6, এন এর মান 41, ডি এর মান 3। এখন সমাধান করে ফেলি। 41 বাই 2, 12 প্লাস বিয়োগ করলে 40 ইন্টু 3, 41 বাই 2 ইন্টু এটা যোগ 120 আর 12 132, অর্থাৎ এর সমান এই গুণটা করলে 2706, অর্থাৎ যোগফল পেয়ে গেলাম। অঙ্কটা এখানে শেষ। আমরা আরেকটি অঙ্ক দেখার চেষ্টা করি।
5 যোগ 7 যোগ 9 যোগ 11 ধারাটির প্রথম পদে পদে সমষ্টি 480। সমাধান, ধারাটির প্রথম পদ এ সমান 5, সাধারণ অন্তর 7 বিয়োগ 5, 9 বিয়োগ 7, 11 বিয়োগ 9 মানে 2। এন পদের সমষ্টি এস এন সমান 480। কত পদের সমষ্টি ধরলাম এন পদের সমষ্টি, মান বসাই দিলাম আমরা। আমরা সমষ্টির সূত্রটা জানি, n by 2 2a plus n minus 1 into d। তাহলে কত পদের সমষ্টি 480, 480 লিখলাম। এখান থেকে n by 2 2 into 5 n minus 1 into 2, এখান থেকে এন এর মানটা পাবো। সমাধানটা করার পর সমাধানটা করি, 480 সমান n by 2 10 plus 2n minus 2, বা 480 সমান n by 2 2n plus 8, 10 থেকে 2 গেলে 8, 480 n by 2 into 2 n plus 4, 480 সমান n square plus 4n। এটা একটা দ্বিঘাত সমীকরণ সাজায় লিখি, এন স্কোয়ার 4 মানে 480 সমান 0 0, 480 আর 4n দ্বিঘাত সমীকরণ করলে কি হয়, 480 আর 4n, এই যে 24 আর 20, 24 থেকে 20 বাদ দিলে 4, আর দুইটা গুণ করলে 480। এখান থেকে কমন নেই, এন কমন নিলে প্রথম দুটো থেকে এন প্লাস 24, এই দুটো থেকে মাইনাস 20 কমন নিলে এন প্লাস 24, বা n plus 24 into n minus 20 সমান 0। এখানে সুতরাং এন প্লাস 24 সমান 0, এন সমান মাইনাস 24, কিন্তু n not equal to minus 24, কারণ ঋণাত্মক হইতে পারে না পদের সংখ্যা। তাহলে এটা হইতেই পারে না, তখন এন মাইনাস 20 সমান 0, এন সমান 20, এন এর মান পেয়ে গেলাম। এখন আমাদের মানে কি এন সমান 20, অর্থাৎ ধারাটির 20টি পদের সমষ্টি 480। তো আমাদের উত্তরটা ছিল, প্রশ্নটা ছিল এরকমই, কত পদের সমষ্টি 480। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো এবং এই অঙ্কটা তোমরা প্র্যাকটিস করবে। প্র্যাকটিস করার পর আবার বিভিন্ন আমার গ্রুপে আপলোড করবে অঙ্কটা তোমরা। পরবর্তীতে আমরা অন্য অঙ্কে যাব এবং আজকে আমাদের এখানেই শেষ। এবং তোমাদের ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।